এই যে এইটা আমাদের, এইটা আর এইটা, এই দুটো আমাদের।
এটা কত ভালো মেনটেন করে রেখেছে দেখো, একদম সাফ সুতরা। তারপর এখানে সব সামান এখানে ভালোভাবে রেখেছে।
হ্যাঁ, আমি বলছি কি,
এ দেখো কত ক্লিন আছে।
তো আমরা অবশেষে বেরিয়ে পড়েছি। আর এখন বাজে ৫:৪৫। এখন ঘড়িতে বাজে ৫:৪৫। আর আমাদের ট্রেন আছে ৭:৩০ ৭:৪৫ এরকম। তো হাতে একটু সময় নিয়ে বেরোচ্ছি, যদিও এখান থেকে প্রায় আধ ঘন্টা লেগে যাবে, তো তাও হাতে একটু সময় নিয়ে বেরোচ্ছি। অবশেষে ঘর থেকে বেরোতে পারছি, কোথাও যাচ্ছি। আর আরেকজন এখনও রেডি হচ্ছে, হয়নি।
আমি হয়ে গেছি, আমি রেডি আছি পুরো।
রেডি আছিস? তাহলে দেখিয়ে দিই তোকে
না না
কি কি নিয়েছি। একটু খাবার আছে, ভাত আছে, এর মধ্যে দেখা যাচ্ছে কিনা জানি না, ভাত আছে, প্লেট আছে, আর অল্প সবজি আছে। নিরামিষ আমিষের দুটো মিলিয়ে সবজি আছে, একটা নিরামিষ আছে, একটা আমিষ আছে, ব্যাস। তো এই হচ্ছে, একটু অল্প করে খাবার নিয়ে নিয়েছি, একটা জলের বোতল। 15 ঘন্টার রাস্তা, কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই জানিয়ে দেবো। তো 15 ঘন্টার রাস্তা, বেশি নয়, ছোট্ট ট্রিপ, 5 দিনের। তো এবার সমস্ত দরজা জানলাগুলো বন্ধ করতে হবে, অন্ধকার হয়ে এসছে। এখানে দরজা জানলা সব এক একটা করে কলে মানে নল বন্ধ করতে হবে, গ্যাস অফ করতে হবে। গ্যাস আমি অফ করে দিয়েছি, নলও আমি অফ করে দিয়েছি, আর লাইট ফ্যানটাও অফ করে দেবো। তো এবার বেরোবো, কারণ যেতে সময় লাগবে, ৫:৪৫ এখানটায় বেজে গেছে। এর মধ্যে খাবার আছে, তালা চাবি লাগানো হবে, ব্যাস এই হচ্ছে লাগে, আর কিছু নেই। ঘরের ভিতরে ঢুকবি না তো?
না না, লাইট অফ করবে। এই বন্ধ হয়ে গেল।
একটা নাইট বাল্ব জ্বালিয়ে দিই,
হ্যাঁ, করে নাইট বাল্বটা কই করে দেখা যাচ্ছে দেখো।
এই যে নাইট বাল্ব ভিতরে আছে। হ্যাঁ, নাইট বাল্ব জ্বালিয়ে দিয়েছি।
হ্যাঁ,
প্রথমবার আমরা বাড়ি থেকে একা একা বেরিয়ে এত দূর একটা রাস্তায় যাচ্ছি, আবার অচেনা অজানা রাস্তা, অচেনা জায়গা। তো এত দূর জার্নি করছি, সবার মধ্যে টেনশান তো আছে, আর আমাদের মধ্যেও একটা ছোট্ট টেনশান অবশ্যই আছে যে কিভাবে পৌঁছাবো, কিভাবে যাব, সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকেও। অবশেষে আমরা অটো নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে স্টেশন অবধি। আর আধা ঘন্টা যদিও লাগে বলছিলাম, কিন্তু আমাদের প্রায় 45 মিনিটের ওপরে লেগে গেছে। আর আমরা হাতে টাইম নিয়েই বেরিয়েছিলাম, কারণ রাস্তাঘাটে তো হয়তো কোথাও কোনো ট্রাফিক হতে পারে, ট্রাফিক ছিল, তো 45 মিনিটের ওপরে লেগে গেছে। আর আমাদের প্রথমবার আমরা মা ছেলে এত দূরে একটা জায়গায় যাচ্ছি, অজানা অচেনা একটা পরিবেশ।
যেখানে রাস্তাঘাট কোনো কিছুই আমাদের জানা নেই। আর শুধু একটা জায়গাতেই যাচ্ছি না, আমরা যাচ্ছি অনেকগুলো জায়গায়, মানে অনেকগুলো জায়গায় একসাথে সবার বাড়িতে সবার সাথে দেখা করব, ওই রকমভাবে যাচ্ছি। কিন্তু প্রথমবার একদম একা একা যাচ্ছি। আর দিল্লি যাচ্ছি, তোমরা এতক্ষণে জেনে গেছো আমরা দিল্লি যাচ্ছি। দিল্লি, গুরগাঁও, ফরিদাবাদ এরকম করে আমরা অনেকগুলো জায়গায় ঘুরবো। দিল্লির মেট্রোতেও প্রথমবার আমরা একা একা চড়লাম, তো সেটাও এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব। আর প্রথমবার একা একা বাড়ি থেকে দিল্লি যাওয়ার এক্সপিরিয়েন্স কেমন সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছে ইন্দোর স্টেশন, আমরা এখানটায় নেমে গেলাম। এবার এই জায়গাটা আমাদেরকে আগে নামানো হয়নি বলে এই রাস্তাটা আমি জানি না, কিন্তু ঠিক আছে, জানি না তো কোনো কিছুই, কিন্তু তাও তো আমাদেরকে যেতে হবে, জানতে হবে। তো এখান থেকে নামিয়ে দিয়ে তো অটো চলে গেছে। তারপরে আমরা এবার ভেতরের দিকে ঢুকছি। আর এইখানটায় দেখো ডিসপ্লেতে শো হচ্ছে আমাদের ট্রেনের নাম্বার কোথায় আছে, সেটা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে আমাদের কোন প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা আসবে। এই যে ইন্দোর অমৃতসর এক্সপ্রেস লাস্টে লেখা আছে 19:45, প্ল্যাটফর্ম 3। তো ওখানটায় আমাদের ট্রেন আসবে, সেই জন্য আমরা ডিসপ্লেতে একটু দেখে নিলাম। দেখে নিলে সুবিধা হয়, কাউকে জিজ্ঞাসা করতে হয় না কোন নম্বর প্ল্যাটফর্মে আসছে। একবার পুরোটা তোমাদের সাথে একবার ঘুরিয়ে শেয়ার করে নিলাম। এবারে আমরা সোজা স্টেশনের দিকে বেরিয়ে যাচ্ছি। আর একবারও দেখে নিলাম যে ঠিকঠাক প্ল্যাটফর্ম আছে তো। তো ইন্দোর স্টেশনটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো, মানে তোমরা যদি কেউ আসো দেখবে এত সুন্দরভাবে সাজানো, মনে হবে এখানটা একটু দাঁড়িয়ে দেখি, এত সুন্দর চারিদিকে। আর ইন্দোর মানে তো ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন তো আছেই, আর তার সাথে এত সুন্দর গ্রিনারি, এত সুন্দর করে গাছ লাগানো, ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে। আর এখন তো প্রায় সন্ধ্যা হবে হবে করছে। তো এই লিফটে করে আমরা এলাম এখানটাতে, কারণ হচ্ছে যে ট্রলি ব্যাগ না, ওটাকে লিফটে নিয়ে গেলে বেশি ভালো হয়। তো এই হচ্ছে এই প্ল্যাটফর্মের উপরেরটা ওভারব্রিজ। তো এই উপর থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু এই জালি জালিগুলোর জন্য ঠিক তোমাদের সাথে দেখানো শেয়ার করানো সম্ভব হলো না। আর ওপরের দিকে আমার হাত পৌঁছলো না, উপরের দিকে জাল নেই কিন্তু উপরের দিকে আমার হাত পৌঁছয়নি। তো তাও এই যে উপরের দিকে খালি আছে, কিন্তু সেদিকে আমার হাত পৌঁছাচ্ছে না। তো যাই হোক, এটা দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে এবার আমরা আবার নিচে নেমে আসবো। যেহেতু ছেলের হাতে ট্রলি ব্যাগ ছিল, তাই তাকে বললাম সে লিফটে করে এবার নিচে যাবে। আমিও লিফটে চলে যেতাম, কিন্তু তারপরে দেখলাম যে অনেক মানুষজন এসে গেছে, তারা সবাই লিফটে যাওয়ার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে গেল। তো তখন আমি বললাম তাহলে তুই নিচে আয়, আমি সিঁড়ি দিয়েই নেমে যাচ্ছি। তো সিঁড়ি দিয়ে নামতে নামতে দেখি হঠাৎ করে একটা ট্রেন পেছনে আসছে। তো আমি বললাম বাহ, এইটা তাহলে তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগছে, ট্রেন পিছিয়ে পিছিয়ে আসছে। তো তারপরে দেখতে পেলাম যে আমাদেরই ট্রেন পিছিয়ে পিছিয়ে আসছে, মানে আমরা যে ট্রেনে করে এখন যাব সেটা টাইম এখনও দেরি আছে, কিন্তু আমরা প্ল্যাটফর্মে ঢুকছি, এখনও নামছি কিন্তু সিঁড়ি দিয়ে, আর ও ট্রেনটা আসছে। তো ছেলে ওদিক দিয়ে যখন এলো, আমি বললাম আয় রে তাড়াতাড়ি আয়, এই হচ্ছে এই ট্রেনটায় করে আমরা যাব।
তো আগে উঠে পড়ি, সব লোকজন দৌড়াচ্ছেও। তো আমরা বুঝতে পারলাম না যে টাইমিং তো অনেক দেরি আছে, তাহলে সবাই দৌড়াদৌড়ি করে উঠছে কেন? তো আমরা বললাম ঠিক আছে, আমরা যখন সামনেই আছি। আর যেখানেই নেমেছি, মানে ওপর থেকে সিঁড়ি দিয়ে যেখানে নামলাম, আমাদের মানে কামরাটা, বগিটা সেখানেই ছিল। তো ওই জন্য আমাদেরকে বেশি দৌড়াদৌড়ি করতে হয়নি। তো যাই হোক, আর একটুখানি ছিল, মানে দু তিনটা বগের পরেই ছিল। এই দেখো 18:40, 6:40-এ কিন্তু আমরা পৌঁছে গেছি এখানটায়। সোজা একদম নেমেছি, প্ল্যাটফর্মে ঢুকেছি, ওভারব্রিজ দিয়ে সোজা একদম ট্রেনের মধ্যে ঢুকেছি। তো এই হচ্ছে আমাদের ট্রেন, এটা দিয়ে আমরা ঢুকে গেলাম। একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর, মানে ট্রেনটাও খুব সুন্দর মেনটেন করেছে, এত সুন্দর। আর এখনও 1 ঘন্টা বাকি আছে, 1 ঘন্টার আগে কিন্তু ট্রেনটা ঢুকে গেছে। যেহেতু এখান থেকেই যাচ্ছে ওই জন্য একদম বিফোর টাইমে ও ঢুকে গেছে। এই যে 18:41 ছেলে গেল, তারপরে এবার আমি ঢুকছি। আর অনেকটা উঁচুতে ছিল, তাই উঠতে একটু অসুবিধে হচ্ছিলো। আর টুকটাক তো খাবার জিনিস নিতেই হয়, কিন্তু আমরা না কিছু স্ন্যাক্স নিয়েছিলাম না, তাড়াহুড়োতে বেরিয়ে এসেছিলাম, স্ন্যাক্স নিয়েছিলাম না। তো এই হচ্ছে খুব সুন্দর, দেখো পরিষ্কার পরিচ্ছন্ন, আর কেউ আসেনি, মেন কথা হচ্ছে এখনও কেউ আসেনি। তো এই আমাদের ও পুরোটা একবার শেয়ার করে নেওয়া হলো যে চারিদিকে কেমন আছে। আর এটা হচ্ছে আমাদের সিট নাম্বার। হাই তোমাদেরকে হাই। আর এই হচ্ছে 9, আর এই হচ্ছে 10। এই দুটো হচ্ছে আমাদের, একটা নিচে আছে, একটা মিডলে আছে। আর আমাদের যেহেতু কনফার্ম হয়েছিল না সিট, ওই জন্য আমরা আগের থেকে কিন্তু কোনো রকম ব্যাগ গোছাইনি, কোনো কিচ্ছু করেছিলাম না। যেই কনফার্ম হয়েছে সঙ্গে সঙ্গে আমরা ভাত চাপিয়ে দিয়েছি, রান্না দিয়ে ভাতটা নিয়ে নিয়েছি, কারণ রাত্রিবেলা তো একটু ভাত দরকার হয়। তো ব্যাস। আর আমি না ছেলেকে বললাম যে তুই নিচে নেমে একবার কাউকে জিজ্ঞাসা করে নে এইটা সেই ট্রেন কিনা। যদিও বা আমরা দেখে উঠেছি, কিন্তু তাহলেও যেহেতু একা একা যাচ্ছি বারবার কনফার্ম করে নেওয়াটাই ভালো। আর আমাদের যেহেতু আমাদের বগিতে কেউ আসেনি তখনও, তো ওই জন্য ছেলে গেল, ও কিছু স্ন্যাক্স নেবে এখানে, যেহেতু আমরা স্ন্যাক্স নিইনি। আর তার সাথে একবার কাউকে জিজ্ঞাসা করে কনফার্ম হয়ে যাওয়া যে এটাই কিনা। যেহেতু এখানটায় প্ল্যাটফর্মে মানে ট্রেনের নাম্বারটা দিয়েছিল না, হয়তো পরে দিয়েছে, কিন্তু আমরা দেখতে পাইনি। তো এবার ব্যাস এখানটায় ছেলে তার নিজের মতন করে টুকটাক নিল, কোল্ড ড্রিঙ্কস নিয়েছে আর এই চিপসের প্যাকেটগুলো নিয়েছে। তারপরে সে চলে এলো। আর আসার পরে এখানটায় আমি তাকে জিজ্ঞাসা করলাম, এই যে একজন এসছেন উনি, আর জানো তো উনি আমাদের সাথে যে ছিলেন তাকে তো বেশি শেয়ার করতে পারবো না, কারণ কারোর পারমিশন না নিয়ে শেয়ার করাটা উচিত নয়। কিন্তু ওনার যে জামাই আছেন, জামাই কিন্তু পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত অনেক পুরস্কারপ্রাপ্ত, অনেক মানে বিশাল বড় একটা ব্যাপার। তো উনি সমস্ত ফটো শেয়ার করছিলেন, যে সত্যিই আমি দেখছিলাম, তো ভালো লাগলো। এখন দেখো 7টা বেজে গেছে, এখনও ট্রেন ছাড়ার কোনো, এখন তো ছাড়বেই না, যেহেতু এখনও ট্রেনের টাইম হয়নি। মানে যে শুধু তোমাদের সাথে স্টেশনটা শেয়ার করবো বলে আরেকবার এলাম, যে এত সুন্দর একটা দেখতে। এখন ট্রেন ছেড়ে দেবে, বেরিয়ে যাবো তাই। আর আমার ছেলে যেহেতু নিচ্ছিলো, আমি ওই দূরে বসে আছি ট্রেনের মধ্যে, ও যে নিচ্ছে সেটা আমি জানতাম না, ফটো নিচ্ছে আমি জানতাম না, নাহলে হয়তো তোমাদের সাথে হাই একবার করা যেত। তো যাই হোক, এবার আমরা তাকে বললাম উঠে আয়, দরকার নেই, যেহেতু একা একা যাচ্ছি উঠে আসাই ভালো। আর এখানটায় এই যে কোল্ড ড্রিঙ্কস নিয়েছে একটা ছোট্ট করে, কিন্তু এটা না একটু টক টক লাগলো, আর তার সাথে চিপস নিয়েছে। তো এবার ট্রেনটা জানো তো একদম মানে 45-এ ছাড়ার কথা, 45 যেই হয়ে যায় সঙ্গে সঙ্গে ট্রেনটা একটু গড়াতে শুরু করলো। আমি বললাম বা ভীষণ ভালো, ভীষণ পারফেক্ট পাংচুয়াল আছে, ছেড়ে দিল। তারপরে দেখলাম একটু পরে আবার দাঁড়িয়ে গেল, মোটামুটি 5 মিনিট পরে পুরো ট্রেনটা ধীরে ধীরে করে চলতে শুরু করলো। আমাদের এখানটায় দুটো স্টেশন আছে, একটা ইন্দোর জাংশন, একটা ইন্দোর স্টেশন আছে। তো এই যে জাংশন থেকে ধীরে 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 করে বেরোচ্ছে। আর রাত্রিবেলার মানে বাইরের ভিউটা খুব সুন্দর লাগে, অনেকেই আছে আমার মতো যাদের রাত্রিবেলার ভিউটা ভীষণ ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। কিন্তু এখানটায় যেহেতু এসিতে কাঁচ লাগানো আছে না, আমাদেরই ফটো রিফ্লেক্ট হচ্ছিলো, যার জন্য আমি বেশি তোমাদের সাথে রাত্রের ভিউটা আমি শেয়ার করতে পারিনি, কারণ বারবার আমাদেরই ফটো রিফ্লেক্ট হচ্ছিলো। আর এখানটায় দেখো খুব সুন্দর করে প্ল্যাটফর্মে উঁচু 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 আছে, কী জন্য আছে আমি জানি না, আমার ভালো লাগলো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি জানো এটা কিসের জন্য এরকম উঁচু উঁচু করে রাখা আছে, সেটা আমাকে একটু শেয়ার করো তো, একটু আমাকে কমেন্টসে জানিও। তো আমরা ট্রেনে বসলাম, এরপরে গিয়ে আমরা ভাত খাবো। রাত্রিবেলা সবাই তো রুটি খায়, শুধু আমরাই আছি যারা ট্রেনে ভাত ছাড়া চলে না। অনেকে হয়তো দেখে হাসে, তো ঠিক আছে, আমাদের কোনো অসুবিধে নেই। আর তাড়াহুড়ো করে তো বেশি কিছু রান্না করতে পারিনি, নিরামিষ আমিষেরও একটা ব্যাপার ছিল। তো আমার জন্য শুকনো কুঁদরির তরকারি করেছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যে সেটা কুঁদরির শুকনো তরকারিটাও নিয়ে নিয়েছি। আর রাত্রিবেলা তো খেতে মানে বাড়িতে রেখে দিয়ে আসতে পারি না, তরকারিটা নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য নিয়ে চলে এসেছি। আর ছেলেরও একটা তরকারি ছিল আমিষের, তো সেটা নিয়েছি। এই হচ্ছে। আর ভাতটাই যে শুধু বানিয়ে নিয়েছিলাম, চামচ আছে কিন্তু চামচ আর হাত করিনি, কারণ হচ্ছে হাতে নিয়ে নিলে বেশ তাড়াতাড়ি করে নেওয়া হয়ে যাচ্ছে। আর আমরা তো নর্মালি হাত দিয়েই খাই, চামচ দিয়ে, চামচ এনেছি কিন্তু খাওয়ার জন্যও চামচ এনেছি, ভাত বাড়ার জন্য বড় চামচ এনেছি, কিন্তু কোথাও আমরা চামচ ইউজ করিনি, এমনি হাতে হাতেই নিয়ে নিয়েছি বাস। কিন্তু তরকারিগুলো যতটা আছে সেটা পুরোটাই শেষ করতে হবে, নাহলে তরকারি কিন্তু খারাপ হয়ে যেতে পারে। তো সেই জন্য আর তরকারি অল্পও নিয়ে এসেছিলাম। তো একা একা ট্রেন জার্নি করছি এত দূরে, আর বিশেষ করে এমন একটা রাস্তা দিয়ে যাচ্ছি যে রাস্তা আমরা একদমই কখনোই যাইনি। মানে কি হয়, অনেক সময় একা একা ট্রেনে জার্নি করলেও একটা চেনা রাস্তায় জার্নি করলে তাও অনেকটা চেনা থাকে, কিন্তু আমরা একদমই অচেনা একটা রাস্তা দিয়ে জার্নি করছি প্রথমবার। কেমনভাবে পৌঁছালাম সেটাও শেয়ার করবো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা। কেমন লাগলো বলো, কমেন্টসে জানিও।